Hello brother, শুনছো শাকে দেখছো Gaming Sarabela, চলে আসলাম তোমাদের মাঝে আবারও একটা ওয়াসাম ভিডিও নিয়ে। আমাদের গেমের ভিতরে অনেকগুলা দিন পর ভাই প্লাজমাটা অ্যাড করে দিয়েছে, তাও র্যাঙ্কের ভিতরে। আর এইটা পাওয়া যাচ্ছে শুধুমাত্র আর্সেনাল থেকে ভাই। এইখান থেকে গানটা নিয়ে যেই লেভেলের পুন্ডামিগুলো করতেছিলাম একটা মুহূর্তকে মিস করি না। Without wasting any more time, let's start our today's video. সবগুলো দেখা শেষ ভাই, এই মাত্র একটা আর্সেনাল বাকি আছে, এটাতে যদি না থাকে তাহলে বিপদে পড়ে যাবো ভাই। এটাতে থাকার কথা, ও আছে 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 ভাই, প্লাজমা এক্স দেখ শুনি রে কেমন করে তাকায় আছে ভাই, কোনো কথা নাই। এইটাকে তাড়াতাড়ি করলো ভাই, কতগুলো সবগুলো আর্সেনাল দেখা শেষ ভাই, এটা শুধু বাকি ছিল। আর এখান থেকে আমরা আমাদের আর্সেনাল কি দিয়ে খুলে ফেলার পরে ভাই পেয়ে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত প্লাজমা এক্স ভাই। আর কিচ্ছু লাগে না ভাই রে ভাই, এখন শুধু এনিমিদেরকে খুঁজবো আর মনে কর গণতলাই দিব ভাই, দেখুন আবার উল্টা গণতলাই খেলে ঝামেলা হয়ে যাবো। দেখা যাক ভাই কি করা যায় না করা যায়। বাট এইবার পেয়ে তো গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত প্লাজমা এক্স ভাই। এই গানটা অনেক দিন পরে আমাদের গেমের ভিতর দিয়ে দিছে, এইটা ছিলই না ভাই, কতগুলো দিন পর এইটাকে পেয়ে গেলাম। বিশ্বাস করবে না ভাই রে ভাই, যখন এটা ছিল তখন কেউ একটা হাতে নিত না, আর এখন দিয়ে দিছে অনেকদিন পরে সবাই মনে করো ইমোশন দেখাইতেছে খারাপগুলো, মনে করো যে বাঙালি হচ্ছে হুজুগের মতো ভাই আসলেই, যে যখন যেটা থাকে ওইটার হচ্ছে মর্ম দিবে না, অন্য সময় দেখবো যে আরেক দিক দিয়ে এই যে এই খারাপটা আবার আছে, এটাকে ঠেলা, আরে লাগলো না কেন রে খারাপ লাগলো তো বাড়ি কি রে, ড্যামেজ তো ভালো দিচ্ছিল বাট উল্টা হচ্ছে গুলালটা মাইরা। ও ভাই প্যাক করার কোনো দরকার ছিল, আরে ভাই কোনো ধুলাই শুরু করে দিছে খারাপগুলা, আরে আস্তে ও ভাই, আরে 3-2 এসপি এটা ছেড়ে দিছে ভাই, বাঘ রে সারা বেলা এনতে একদম মইরা যাবো বেটা, তাড়াতাড়ি আবে গাড়ি গাড়ি ঘোরা বেটা তাড়াতাড়ি এইখান থেকে। বাট যাই হোক আমাদের তো এইচপি তো ফুল হইছে না, এইবার হচ্ছে পুন্ডামি করবো, দাঁড়াটা দেখো না কেমন করে পুন্ডামি করি। এখন উপরের দিকে যাবো, গিয়ে এই দিকে যে সান্দু ছিল না যেটা আমাকে অত্যাচার করতেছিল, এইটাকে গিয়ে আমি একটা সুন্দর মতো টোক্কা দিব, টোক্কা দেওয়ার পর দেখবো না কি করা যায়। তুমি ফায়ার করতেছো কারে, মনে সুখে ফায়ার করতেছো, তোমার ফায়ার বের করতেছো, আমি খারাপ বেচারা কেমন লাগে। ও ভাই রে ভাই হেডগুলো কি রে, উলালা ভাই রে ভাই, 55 77 আরো কত কত করে ড্যামেজ দিল ভাই, আমি কাউন্টে করতে পারবো না, এত ড্যামেজ ভাই প্লাজমা এক্সে জোস তো ভাই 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 ভাই। এইদিকে আবার এনিমি ছিল, এইটা একদমই ভাই খেয়ালই করিনি, না খেয়াল করা মনে করো উল্টা পাকা অবস্থা যাক ফায়ার করে ওটা কমাই দিয়েছে। ঠিক আছে ব্রাদার্স, কোনো কথা নাই একদম। কিরে কেডা কেন ভাই আমার হান্ট করার কোনো দরকার ছিল, হুদাই হান্ট করতে গেলাম, কোনো মনে হইতেছে যে এক পুন্ডা আমার এখানে চলে আসছে, কিন্তু কই আরে খারাপের ঘরে খারাপ এসে দৌড়াচ্ছিল না, কেমন লাগে এখন এই প্লাজমা এক্সের বাড়ি খাইতে। এই যে ভাই চার্জ ওই অর্ধেক হয়ে গেছে, অর্ধেক খেয়ে ফেলছিলাম। যাই হোক, এখান থেকে আমাদের কুমড়োটাকে খেয়ে নিবা নাকি তুমি? আর তো কুমড়োটা বাইরে গেছে রে, খারাপ রে ছি ভাই, এটা কোনো কথার ভিতরে পড়ে। ঠিক আছে, এই বাড়ির ভিতরে উঠছে না, এই বাড়ির ভিতরে ঢুকে এরা মেটে দিব। কারণ আছে তো আছে তো আছে কই তুমি রে, কেমন লাগে? আহা মেডি করতেছো না, তোমার মেডিটা করা এখানেই সমাপ্ত ব্রাদার্স, কোনো কথা হবে না, জাস্ট মাইর হবে একদম উল্লাম খুললাম।
Triple kill.
কেমন লাগে ব্রাদার্স ভাই? সেই থেকে মায়ের মুড়ি খেয়ে একদম গণধোলাই গণ অত্যাচার যা ছিল ভাই সব খেয়ে ফেলছি। যাই হোক, এই খারাপ রে, এইবার যদি মাইরটা দিতে পারতাম ভাই। এই যে উল্টা দিকে আবার তো আবে ছাতা, এটা কোনো কথার ভিতরে পড়ে? এ মুরগি, হ্যাঁ ওয়েট ভাই, এটা কোন দিক দিয়ে আসবে রে বুঝতেছি না ভাই, একদম পুরো যা তা অবস্থা হয়ে যাইবো ভাই। এইটাকে মাইরা যদি না যাইতে পারি দেখবো যে উল্টা আমার পিছন দিক থেকে অত্যাচার করবে, বাট এইটাকে তো মাইরা এখান থেকে যাবো। এই যে খারাপ দেখ শুনি, আরে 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 বিপদে ফেলাইস না ভাই, বিপদে ফেলাইস না, খারাপ। আহ ভাই, উলালা, হেড গুলো কি ছিল ভাই, পুরো রেড নাম্বার।
Quadra kill.
কেমনে উষ্টা মেরা চটকে গেল, খারাপ কেমন লাগে ব্রাদার্স। আচ্ছা এখান থেকে আগে ছোট খারাপ মিডিয়াকে মেরে নেবে, তারপর দেখা যাবে না কি করুন যায়। আপাতত এখান থেকে বিদায় নেওয়া আমরা ওই নাই ভাই রে ভাই, কেমনে করে উড়ে গেল খারাপ দেখছি না ভাই গুলোকে। আচ্ছা আচ্ছা চারটা আমি সহ ফুল ওকে ভাই এনিমি আমি সহ বেঁচে আছি চারজন, মানে এইদিকে তিনজন আর আমি একজন, চারজন ভাই। এই খারাপে আবার কে জানি কেমনে করে কি করতেছে না করছে, মনস্টার ট্রাকটা নিয়ে উস্টা টুস্টা সব দিয়ে বেড়াইতেছে ভাই। এইটা কোনো কথার ভিতরে পড়ে। এই খারাপটা আসরটি আবে আমি যেইটারে বাড়িতে এই খারাপ রে আবার খাবার নিয়ে ফেলে কেন ভাই? অন্য সময় তো হচ্ছে দেয় ঠিকই তো পুন্ডামি করো। আচ্ছা একজনকে মাইরা দিছে, ঠিক আছে ব্রাদার্স, কোনো কথা নাই। এবার হচ্ছে আমি একজন আর দুজন আছে, এখন একটা কি করবো এটাই ভাবতেছি। এখান থেকে গাড়িটা নিবো নাকি, গাড়িটা নিয়ে একটা সোজা একটা দৌড় দিয়ে ফেলি নাকি, না একে একে এখান থেকে মারবো নাকি, তাও বুঝতেছি না কি করবো। মাথার উপর যাইতেছে সব ভাই। গাড়িওয়ালাগুলোর যার ভয় লাগে ভাই রে ভাই, অতিরিক্ত লেভেলের ভয় লাগে ভাই গাড়িওয়ালাগুলোর আমার। আচ্ছা হোয়াট এভার ব্রাদার্স, এইখান থেকে আমাদের জিপ গাড়িটা নিয়ে ফেলেছি। এখন এখান থেকে সোজা একটা টান দিব ভাই। এ খারাপের ঘরে খারাপ, এখানে থাকার দরকার নেই ভাই। খাবার একটু নিয়ে না তারপর দেখবো কি করা যায়। আমি চাইতেছি ভাই এই মোবাইল টাওয়ারটার পিছনে লুকাইতে, মোবাইল টাওয়ারের পিছনে শুধু যাইতে পারলে বাঁচি রে। কিন্তু ওরে কেনাইটা আছি ভাই, এটা কই থেকে আসলো? ইরে লা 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 লা, এটা কোনো কথার ভিতরে পড়ে। এদিকে ফাঁকা ছিল আর একদম উষ্টা মাইরা আমার তক্তা বানাই দিল ভাই। ছি ভাই, এটা কোনো কথার ভিতরে পড়ে।